নমস্কার, আমি অনামিকা মণ্ডল, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। কিভাবে ছোট ছোট শিশু এবং ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন তার সুপরামর্শ বা অ্যাকাউন্ট খুলতে যোগাযোগ করুন নওদা থানার যে কোনো টুঙ্গী কৃষি সমবায় সমিতি লিমিটেডের ম্যানেজার বাবুর সঙ্গে, যেমন আমতলা শাখা, পাটিকাবাড়ি শাখা এবং টুঙ্গী কৃষি সমবায় সমিতি লিমিটেডে। এছাড়াও দু হাজার চব্বিশ নতুন বর্ষে এলাকাবাসীদের জন্য আরও নতুন নতুন ভালো স্কিম সম্পর্কে আমতলা টুঙ্গী সমবায় সমিতির ম্যানেজার আজিজুল হক কি বললেন শুনুন।
বাচ্চাদের অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনার আধার কার্ডের জেরক্স, আপনার জন্ম সার্টিফিকেটের জেরক্স এবং পাস কপির ছবি নিয়ে আসলে আমাদের ব্যাংকে আমতলা শাখা, পাটিকাবাড়ি শাখা এবং হচ্ছে টুঙ্গি শাখায় আপনার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টগুলো খুলে দেওয়া হচ্ছে, যাতে বাচ্চাদের কোনো অসুবিধা না হয় অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে এবং হচ্ছে ভর্তির ক্ষেত্রে পরে মানে খুব তাড়াতাড়ি যেন হয়ে যায়।
এদের বয়স কত থেকে কত পর্যন্ত অ্যাকাউন্ট খোলা হচ্ছে?
বয়স আপনার ছ বছর বয়স থেকে অ্যাকাউন্টটা খোলা যাবে। যদি সে সই করতে পারে তাহলে তার অ্যাকাউন্টটা আমরা খুলতে পারবো।
কি কি বার সে ব্যাংক অ্যাকাউন্ট খোলাটা,
অ্যাকাউন্ট খোলার ব্যাপারে আমাদের কোনো বারেরই নেই, ব্যাংক যেদিনই খোলা থাকবে সেদিনই আমরা অ্যাকাউন্টটা খুলে দেবো এবং অ্যাকাউন্ট যেদিন ব্যাংকে খুলবে তার তিন দিনের মধ্যে তার অনলাইনের নাম্বারটা আশা করি আমরা দিয়ে দিতে পারবো।
তাদের জন্য কি কি প্রমাণপত্র লাগবে?
প্রমাণপত্র বলতে গেলে আধার কার্ডের জেরক্স আর হচ্ছে আপনার জন্ম সার্টিফিকেটের জেরক্স সঠিক থাকলে আমরা অ্যাকাউন্টটা খুব তাড়াতাড়ি ওনাদের হাতে তুলে দিতে পারবো, যাতে তাদের ভর্তির ক্ষেত্রে খুব সহজ হয়।
এছাড়াও এই টুঙ্গী সমবায় কৃষি সমিতি লিমিটেডের পক্ষ থেকে আপনারা দু হাজার চব্বিশে মানুষের জন্য আর কি কি পরিকল্পনা গ্রহণ করেছেন?
হুম আরও পরিকল্পনা বলতে গেলে দেখুন, আমরা যেটা নিয়ে এসেছি লক্ষ্মীর ভাণ্ডার, আপনার ঐক্যশ্রী প্রকল্প, তারপরে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সরকারি জমা যত সব আপনার স্পন্সরেডগুলো আছে, স্কিমগুলো আছে, সমস্ত স্কিমগুলোই অ্যাকাউন্টে এখানে আপনার ডাইরেক্ট টাকা ঢুকেছে।
স্কিম।
তাছাড়া আছে মানুষের দৈনন্দিন সঞ্চয়কারী যে সব স্কিমগুলো আছে, যেমন রেকারিং ডিপোজিট, এফডি আছে, ফিক্সড ডিপোজিট, এমআইএস এবং হচ্ছে ডবল স্কিম ক্যাশ সার্টিফিকেট, যেটা অন্যান্য বাণিজ্যিক ব্যাংক থেকে তুলনায় সুদের হার আকর্ষণীয়। তাছাড়া আমাদের কিছু প্রজেক্ট আছে টুঙ্গী সমবায় ব্যাংকে, যেগুলো যে প্রজেক্টগুলোতে সাধারণ মানুষের জন্য আমরা খুব তাড়াতাড়ি শুরু করছি, যেটা হচ্ছে জুট করা, জুটের একটা প্রজেক্ট আছে, যেটা টুঙ্গিতে আমরা খুব তাড়াতাড়ি চালু করছি, যে এলাকার চাষিরা যেন ওখানে সরকারি নির্ধারিত রেটে যেন ওখানে পাটটা দিতে পারে, সেই ব্যবস্থা আমরা খুব তাড়াতাড়ি চালু করছি ওখানে।
আপনার নাম?
আমার নাম আজিজুল হক, টুঙ্গী সমবায় আমতলা ব্রাঞ্চ ম্যানেজার।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।